হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা প্রত্যেকেই তোমরা যখন তোমরা কোনো কম্পিটিশন, কোনো এক্সাম যখন তোমরা বসো না, তখন বিশেষ বিশেষ কিছু ভুল করে থাকো ওয়াটার কালার চাপাতে গিয়ে। তা সেই নিয়েই আজকে কিভাবে কম্পোজিশনকে কিভাবে ওয়াটার কালারে চাপাতে হয় আজকে সেটা নিয়েই তোমাদের জন্য আজকে কিন্তু ভিডিও, ঠিক আছে? তাহলে চলো ভিডিওটা শুরু করি। Welcome to my channel motivational art and teaching থেকে আমি অনিরুদ্ধ। দেখো, আমরা প্রত্যেকে কি করি না, যে কোনো কম্পিটিশনে যাই, যে কোনো তোমার আর্ট এক্সাম বলো, হ্যাঁ তোমরা সেখানে অংশগ্রহণ করে থাকো, কিন্তু সেখানে সব থেকে বড় ভুল কি করে থাকো আর সেটা নিয়েই কিন্তু আলোচনা করব। যে কালার চাপাতে গিয়ে তোমরা কালার চাপাতে গিয়ে কি কি মিস্টেক করো। তো চলো ভিডিওটা শুরু করি, ভিডিওর মধ্যে আমি সব কিছু আলোচনা করব। তাহলে আমার সঙ্গে ভিডিওটা দেখতে থাকো এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই, ওকে? আর তোমার বন্ধুদের মাঝখানে আরও ছড়িয়ে দাও যাতে আমি আরও তোমাদের মাঝে আসতে পারি এবং তোমাদের উপকারে লাগতে পারি। দেখো তাহলে তোমরা কি ভুলটা করে থাকো। দেখো আমি কিভাবে কালারটাকে চাপাচ্ছি, যেখানে কন্ট্রাস্ট, যে কালারগুলো তোমার কন্ট্রাস্ট নিয়ে সেই কালারগুলো কিন্তু আমি চাপাচ্ছি। কারণ প্রথমত আমি একটা কথা বলবো যে যে কোনো কম্পিটিশন এবং যে কোনো তোমার আর্ট এক্সামে কন্ট্রাস্টমূলক ছবিকে কিন্তু তোমাকে ধরতে হবে এবং কন্ট্রাস্টমূলক তোমার কালারকে চুজ করতে হবে। সবচেয়ে তোমার বড় কথা যেটা হচ্ছে, কারণ সেই ছবিগুলো যখন অনেক ছবির মধ্যে যখন রেখে বিচার করা হবে, যখন তোমার এক্সাম থেকে সেই ছবিগুলোকে তোলা হবে, তখন যেন সবার আগে তোমার ছবিটা চোখে পড়ে। এবং কালার তো আমি দেখো এখানে ওয়ার্ম কালার, আমি প্রথমেই ওয়ার্ম কালারকে নিয়েছি, কারণ ওয়ার্ম কালারের যে কোনো শেড তোমার চোখে কিন্তু আগে পড়ে, ঠিক আছে? তোমরা অনেক সময় কি করো যে ডাল কালারকে সবসময় ইউজ করে থাকো, মানে দেখা গেল কোনো একটা কম্পোজিশন বাড়ি থেকে দেখে এসো, সেখানে দেখা যাচ্ছে ডাল কালার আছে, তোমরা সেখানে ডাল কালারকে ইউজ করছো। কিন্তু আমি এটা বলবো যে ডাল কালারকে প্রথমত ইউজ নাই করায়, ঠিক আছে? কারণ ছবিটা যদি ডাল ডাল হয়ে যায় তাহলে তোমার ওখানে যতজনের ছবি আছে প্রত্যেকের ছবির মধ্যে তোমার ছবি হারিয়ে যাবে। দেখো আমি ওয়ার্ম কালারের সঙ্গে কিন্তু আমি আবার কুল কালারকে এবার মিশাচ্ছি। প্রথমে আমি নিয়েছিলাম কি যে তোমার কার্ডিয়াম ইয়েলো, যেটা একদম মানে কি বলবো কার্ডিয়াম ইয়েলোর খুবই তীক্ষ্ণতা বেশি, পিগমেন্টেশন বেশি, কার্ডিয়াম ইয়েলো নেবে। রোজ মেডার রেড নিয়েছি, গানসাইনা নিয়েছি, ওকে, এবং পার্মানেন্ট অরেঞ্জকে আমি কিন্তু ব্যবহার করেছি এখানটায়।
আমি একদম যে গণেশ, যে আমি কম্পোজিশনটা ধরেছি আজ, যে গণেশ পুজো, তা গণেশ পুজোর ক্ষেত্রে কি হবে, গণেশের যে জায়গাটা সেই জায়গাটাকে কিন্তু আমাকে দেখাতে হবে একটু বড় করে। তা গণেশটাকে আমি দেখো ব্যাকগ্রাউন্ডের সঙ্গে একদম ভিজে অবস্থাতেই কিন্তু টেনেছি, একদম চাপিয়েছি, এখনো পর্যন্ত কিন্তু ভিজে আছে। এবং ভিজে অবস্থাতে দেখো মানুষের যে তোমার ড্রেসের যে কালারগুলো সেগুলো কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। কারণ এইটাই সব থেকে বড় কথা, বড় ব্যাপার যে তুমি ওয়েট অ্যান্ড ওয়েটে কাজ করো। ওয়েট অ্যান্ড ওয়েটে কাজ, তুমি যদি ড্রাই অ্যান্ড ড্রাইয়ে কাজ করতে যাও তুমি ওখানে সময় পাবে না, এক্সামের জন্য কতটুকু সময় থাকে। তা আমি সব থেকে মনে করি যে ওয়েট অ্যান্ড ওয়েট, এই ওয়েট অ্যান্ড ওয়েটে যেন কাজটা তোমাদের করা হয়, রংকে যেন স্প্রেড করতে দেওয়া হয়, রংকে যেন ছড়াতে দেওয়া হয়। এর জন্য তোমাদেরকে কিন্তু খুব ভালো পরিমাণে হাতের একটা কন্ট্রোল আনতে হবে, একদম কন্ট্রোলটা আনতে হবে। যে এটা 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 বারবার প্র্যাকটিসের ফলেই কিন্তু এগুলো আসে, কখনো এটা একবার দুবার প্র্যাকটিসের ফলে তোমাদের আসবে না। কারণ ওয়েট অ্যান্ড ওয়াটার কালারে ওয়েট অ্যান্ড ওয়েটের কাজ মানে ভিজে অবস্থাতেই কাজটা একটু টাফ, কিন্তু যদি তোমরা এটাকে অভ্যাস করে নিতে পারো তাহলে তোমরা যে কোনো এক্সামকে ক্র্যাক করতে পারবে এবং যে কোনো প্রতিযোগিতাকে তোমরা ক্র্যাক করতে পারবে। কারণ দেখো, আর সব থেকে বড় কথা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়েটে মানে ভিজে অবস্থায় কালারের পিগমেন্টেশন গুলো খুব ভালো থাকে, যতটা না ড্রাই অবস্থায় থাকে। ওকে, দেখো আমি ভিজে অবস্থাতেই কালারগুলোকে চাপানোর চেষ্টা করছি, ভালো করে দেখবে আমি কিভাবে কি করছি, কারণ আমাদের যে সূত্রটা সেটাকে মাথায় রাখতে হবে ভিজে অবস্থাতে কাজ করতে গেলে। একদম আমি ফার্স্ট টোন খুব ভালো করে ভিজাবো পেপারটাকে, তারপরে 70% জল 30% রংকে দিয়ে আমি সেটাকে ফার্স্ট টোনটাকে অ্যাপ্লাই করব। এবার আমার কাছে কিন্তু হাতে সময় আছে, যেহেতু আমি জলকে ইউজ করেছি, আমি 70% জল আমি ইউজ করেছি। ওকে, ঘাবড়ালে হবে না, 70% জল ইউজ করতে হবে এবং সেই ভিজে অবস্থাতে টুকটুক টুকটুক করে কাজ করতে হবে। দেখো সেকেন্ড টোন কি বলেছি আমি, সেকেন্ড টোন বলেছি যে 70% রং এবং 30% জল। মানে কি হচ্ছে, মানে হচ্ছে আমি যখন সেকেন্ড টোনকে চাপাবো ফার্স্ট টোনের উপর, তখন কি হবে না ফার্স্ট টোনের থেকে সেকেন্ড টোনের যে রঙের যে গাঢ়নেস, মানে গাঢ়ত্ব, হ্যাঁ, এই গাঢ়ত্বটা যেন বেড়ে যায়, মানে আঠালো ভাবটা যেন একটু বাড়ে। তবে একবারে আঠালো ভাব করলে কিন্তু হবে না, তাহলে স্প্রেড করবে না।
আর যদি স্প্রেড যদি না করাতে পারো তাহলে ট্রান্সপারেন্সি আসবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমার কি করতে হবে? প্রথম কথা হচ্ছে স্প্রেডও করাতে হবে, ট্রান্সপারেন্সিও আনাতে হবে এবং টোনকে ফার্স্ট টোনের উপরে দাঁড় করাতেও হবে। তার জন্য তোমাকে রঙের জল, রংটাকে এবং জলটাকে খুব বুঝে সুঝে তোমাকে ইউজ করতে হবে এখানটায়। এই জন্য একে বলা হয় যে ওয়াটার কালার শিখতে গেলে অ্যাকচুয়ালি আমাদের ওয়াটার ব্যালেন্সকে শিখতে হয়, ঠিক আছে? তোমরা প্রথমেই যে এই সব ভুলগুলো যারা বিগিনার্স তারা কিন্তু করে থাকো। ওয়াটার ব্যালেন্সটাকে তোমরা বুঝতেই পারো না, তোমরা পারোই না যে ওয়াটারকে আমরা কিভাবে অ্যাকচুয়ালি ব্যালেন্স করব যে কোনো ছবিতে। আর তুমি যে কোনো ছবিতে যদি ওয়াটারকে যদি ব্যালেন্স করতে পারো তাহলে তোমার ছবি কিন্তু ওখানে দাঁড়িয়ে যাবে। দেখো আমি এখানে ফার্স্ট টোনটা ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি একটু হালকা করে, পরে কিন্তু আমি এই ব্যাকগ্রাউন্ডটাই আমি আর একবার ভিজিয়ে চাপাবো, হ্যাঁ, তবে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা আরো একটু ডার্ক হবে। আর পেছনের যে কার্ডিয়াম ইয়েলোটা না, এই কার্ডিয়াম ইয়েলোটা কিন্তু আমার চকচক করে বেরিয়ে আসবে, না হলে কিন্তু আসবে না। এবার আমাকে টুকটুক করে গণেশের মাথায় কিন্তু কাজ করছি। দেখো বেশি কিছু কাজ নয়, জাস্ট সাজেশন দেবে, কারণ এক্সাম বলো প্রতিযোগিতামূলক কোনো জায়গা বলো সেখানে সময় বেশি থাকে না। আর্ট কলেজের এক্সামগুলোতে 2 ঘন্টা সময় থাকে, আর এখানেও তোমাদের হয়তো 1 থেকে 1.5 ঘন্টা সময় থাকে। তো অতএব তুমি যে কোনো জায়গায় কম্পোজিশনকে ওয়াটার কালারে নামাতে গেলে কি করতে হবে? ফার্স্ট কালারকে চুজ করতে হবে, তুমি কোন কালারের লাইটকে ধরছো। যদি তুমি কুল কালারের লাইটকে ধরো তাহলে কুল কালারের অ্যাগেনস্টে যে ডিপগুলো আছে সেগুলোকে দিতে হবে। আমি এখানে ওয়ার্ম কালারের লাইটকে ধরেছি, ঠিক আছে? তাহলে ওয়ার্ম কালারের অ্যাগেনস্টে যে কালারগুলো আছে, ডিপ যে কালারগুলো আছে সেগুলো কিন্তু আমাকে এখানে ইউজ করতে হবে। তোমাদের মাথায় এটা সব রাখতে হবে, একদম মানে গেঁথে বসিয়ে নাও যে আমি ফার্স্ট টোনটাকে কিভাবে ছাড়বো। ভিজে অবস্থায় বেশিরভাগ জল দিয়ে আমি ফার্স্ট টোনকে ছাড়বো এবং আমার যতটা সম্ভব আমি ওয়েট অ্যান্ড ওয়েট মানে ভিজে অবস্থাতে কাজকে করব, কারণ শুকনো অবস্থায় কাজকে করতে গেলে সেই সময়টা পাওয়া যাবে না, সেখানে ডিটেলিং অনেক চলে যায়। এবং এখানে কি হয় না, ওয়েট অ্যান্ড ওয়েটে তোমার কাজ করলে এখানে ট্রান্সপারেন্সিটা খুব, স্বচ্ছতাটা খুব ভালো বজায় থাকে, কালারের মধ্যে একটা অন্যরকম গ্লেজই আসে এবং কাজটা খুব তাড়াতাড়ি এবং কম্পোজিশনটা খুবই তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়।
এবং সবার চোখের সামনে কিন্তু তোমার ছবিটা আসার চান্সও থেকে যায়। এবার দেখো আমি এখানে সব থেকে তোমরা আরেকটা ভুল যেটা করে থাকো যে কম্পোজিশনকে ধরতে গেলে দেখা গেল উৎসব কম্পোজিশন দিয়েছে, তা উৎসব মানে আমি কাকে নিয়ে উৎসব করছি, কি নিয়ে আমার উৎসব, সেইটার প্রাধান্য না দিয়ে তোমরা অযথাই অনেক ফিগারকে অ্যাড করো। দেখো আমি এখানে একটা যে কোনো কম্পোজিশন বলতে আমি একটা গণেশ পূজা ধরেছি, গণেশ পূজা একটা উৎসবের মধ্যেই পড়ে। তা গণেশ পূজাটাকে আমি গণেশটাকে রেখেছি সামনে, মানে আমার যে সাবজেক্টের যে সাবজেক্ট সেই সাবজেক্টটাকে আমি কিন্তু রেখেছি আমার সামনে, তারপরে কিন্তু আমি ফিগারগুলোকে রেখেছি। ফিগার কিন্তু এখানে তোমার খুবই অল্প দেখানো আছে এবং খুব অল্প ডিটেলও আছে। যতটা ডিটেল এবং যতটা বড় করে গণেশকে দেখানো আছে ততটা বড় করে কিন্তু আমার এখানে ফিগারকে দেখানো নাই, কারণ এখানে আমার দেখতে হবে যে আমার মেন ফোকাসটা, আমার ফোকাসটা আমি কার উপর দিচ্ছি। তুমি যার উপর ফোকাস দেওয়ার চেষ্টা করবে, তোমার যারা ছবি চুজ করবে তারাও কিন্তু সেখানে চোখ দেওয়ার চেষ্টা করবে। কারণ তুমি অ্যাকচুয়ালি হচ্ছে আমরা আর্টিস্ট, তুমি যখনই ছবি আঁকতে যাবে তুমি আর্টিস্ট, অ্যাজ এ আর্টিস্ট হিসাবে তুমি যেটা দেখাতে চাইবে সেটা যেন মানুষ দেখতে পায়, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। যে আমি দেখাতে চাইছি গণেশ পূজা, সেখানে যেন লোকের ভিড়, মানে সেই কম্পোজিশনটা যেন লোকের ভিড় না হয়ে যায়, সেই কম্পোজিশনটা যেন গণেশ পূজাটা হয়। আমার কাছে এটাই হচ্ছে তোমাদের বলা। এবং সেই অনুসারে যেন তোমরা কালারকেও যেন চুজটা করে থাকবে, ঠিক আছে? এবার আরেকটা কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে গণেশ পূজা আমি এখানে কেন ধরলাম, আমি তো আরো যে কোনো কম্পোজিশন তোমাদেরকে দেখাতে পারতাম। গণেশ পূজা উৎসব নিয়ে কম্পোজিশন একটা থেকেই থাকে, তাই জন্য আমি একটা গণেশ পূজাকে নিয়ে এলাম এবং গণেশ পূজার মধ্যে ভ্যারাইটিস রকম কালারকে আমি অ্যাড করার চেষ্টা করছি। এবং এখানে আমি দেখো কি কি কালারকে আমি অ্যাড করছি, ঠিক আছে? দেখো পাশ দিয়ে কিন্তু আমি আবার একটা কালারকে চাপিয়ে দিলাম, পাতলা টোনকে চাপিয়ে দিলাম, ওকে। এরপরে কিন্তু আমি কিন্তু আর একবার আমার দুই সাইড, যে গণেশের যে দুই সাইড, সেই সাইডকে কিন্তু আমি কালার চাপাবো। দেখো এবার কিন্তু আমি গণেশের যে পায়ের যে জায়গাটা, সেই জায়গাটাকে আমি সামান্যতম জাস্ট বোল্ড স্ট্রোকে বার করার চেষ্টা করব। এখানে একদম যে তোমাকে নিখুঁত করে বার করতে হবে সেটার কোনো মানে নেই, কারণ এটা হচ্ছে তোমাদের এক্সাম, এটা তোমাদের প্রতিযোগিতামূলক কোনো ওয়াটার কালার। হ্যাঁ, এখানে তোমাকে টাইম যে দেদার টাইম দেবে না, তোমাকে টাইম বেঁধে দেবে। তাই জন্য আমাকে সেই রকম কাজ আমাকে এখানে করতে হবে এবং সেরকম কাজ আমাকে শিখতে হবে। দেখো, কম্পিটিশন আর এক্সামে এর যে কম্পোজিশনগুলো করা হয় সেগুলো কিন্তু একদম অন্যরকম, এবং তোমরা বাড়িতে বসে যে কম্পোজিশনগুলোকে বানাও সেগুলো কিন্তু অন্যরকম। বাড়িতে বসে কম্পোজিশন যেগুলো বানাও সেগুলো হচ্ছে বাড়িতে প্রচুর পরিমাণে তোমার কাছে টাইম থাকে, তুমি প্রচুর পরিমাণে টাইম দিয়ে কাজ করতে পারো। কিন্তু আমি আবারও বলছি যে কম্পিটিশন এবং এক্সাম, কোনো আর্ট কলেজের এক্সাম, সেখানে টাইমকে বেঁধে রাখা হয়, যার জন্য তোমাকে কিন্তু পুরোপুরি ডিটেলিং, একবারে যে নিখুঁত ডিটেলিংয়ে কাজ করতে হবে সেটা নয়। অ্যাটলিস্ট তোমাকে সবার সামনে তোমার ছবিকে তুলে আনতে হবে, এইটা সব সময় মাথার মধ্যে রাখতে হবে, তবেই তুমি ওয়াটার কালারে কিন্তু গ্রো করতে পারবে। আর না হলে কিন্তু ওই জায়গাটা থেকে, কম্পোজিশন থেকে তুমি কম্পিটিশন থেকে তুমি কিন্তু বেড়াতে পারবে না। কম্পিটিশনের জন্য তোমাকে আলাদাভাবে এইরকম ভাবে ওয়াটার কালার চাপানো কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর এটা মাথায় রাখতে হবে যে আমাকে ফার্স্ট টোন, সেকেন্ড টোন এবং থার্ড টোনের মধ্যে যতটা সম্ভব ছবি 90% শেষ করার। কারণ যদি তুমি এইখানে যদি ফোর্থ টোন, ফিফথ টোন চলে যাও তাহলে কিন্তু ছবির কিন্তু হার্ডনেস বাড়তে থাকবে, তখন কিন্তু সেই ছবিটা কিন্তু সবার সামনে আর আসার চান্সটা কিন্তু কম থাকবে। দেখো, এখানে আমি প্রচুর কালারকে অ্যাড করেছি, তোমার সেলুলার ব্লুকে আমি অ্যাড করেছি, এবং সেলুলার ব্লু হচ্ছে তোমার যে গণেশের যে পায়ের যে জায়গাটা, সেখানে সেলুলার ব্লুকে আমি অ্যাড করেছি। এবার আস্তে আস্তে আমি কিন্তু গণেশের যে স্ট্রোক, যে হাতের যে জায়গাগুলো, ওনার যে জিনিসগুলো আছে সেগুলোকে আস্তে আস্তে একটু করে ধরে একটা করে বোল্ড স্ট্রোক দিয়ে বার করার চেষ্টা করছি। তা তোমরাও কিন্তু এইভাবে জিনিসগুলোকে ভাবতে থাকবে, তাহলেই কিন্তু তোমরা ওয়াটার কালারে গ্রো করতে পারবে। ওয়াটার কালার বস খুব ইজি ওয়াটার কালার, কারণ ওয়াটার কালারকে অনেকেই ভয় করে, কিন্তু ভয় করার কোনো কারণ নেই। ওয়াটার কালারকে তুমি বোঝো, ওয়াটারের ব্যালেন্সকে বোঝো, ওয়াটারকে কিভাবে ব্যালেন্স করতে হয়, ওয়াটারকে কিভাবে ব্যবহার করতে হয়, এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তোমাদের অনেক সময় আমি দেখেছি, অনেক এক্সামে দেখেছি যে ওয়াটার কালার করতে গিয়ে তোমরা শুকনো শুকনো করে ফেলো, তখন কিন্তু ছবির মধ্যে যে গ্লেজি ব্যাপারটা, সেই গ্লেজি ব্যাপারটা থাকে না, তার ফলে কিন্তু তোমাদের ছবি চয়েসের মধ্যে যায় না, তখন কিন্তু তোমাদেরকে ওখান থেকে বেরিয়ে আসতে হয়। তা এইটা তোমরা কখনোই করবে না, যখনই কম্পোজিশন করবে তখনই কিন্তু এটা মাথায় রাখবে আমি তিনটে টোনের মধ্যে শেষ করব, এবং আমার যে সূত্র ফার্স্ট টোন 70% জল, সে 30% রং, সেকেন্ড টোন 70% রং এবং 30% জল, এবং থার্ড টোন 90% তোমার রং এবং 30% এই সরি 10% জল, এইভাবে মেনটেন করে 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 কিন্তু জিনিসটাকে বার করতে হবে। আমি থার্ড টোনে কেন 90% রং আর 10% জল বললাম, তার কারণ হচ্ছে যখন আমি লাস্টের দিকে, যত লাস্টের দিকে যাব সেই ছবিটার কন্ট্রাস্ট, তোমার সেই কন্ট্রাস্টটাকে বাড়াতে হবে এবং তার জন্য যে ডার্কনেসগুলোকে দিতে হবে সেই ডার্কনেসটা যেন অতিরিক্ত স্প্রেড না করে, তার জন্য সেখানে 90% জল মানে 90% রং, মানে সেকেন্ড টোনের থেকেও আমি থার্ড টোনের যে রঙের যে আঠালো ব্যাপারটা সেটাকে কিন্তু আমি আরও করে দিলাম। তার জন্য কি হলো যে সেকেন্ড টোনে আমার যতটা স্প্রেড করেছিল তার থেকেও কিন্তু আমার এই থার্ড টোনের জায়গাটায় গিয়ে কিন্তু অতটাও স্প্রেড করবে না এবং রংটা তোমার ওখানেই দাঁড়িয়ে থাকবে, স্ট্রোকটা ওখানেই দাঁড়িয়ে থাকবে। যদি স্ট্রোক দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু তোমার ছবি বেরিয়ে আসবে। এটা হচ্ছে কিন্তু মেন কথা। তোমরা এই জিনিসগুলো ভুল করো, তোমরা first tone, second tone, third tone, দেখা যাচ্ছে সবই একটা টোন, তো তোমরা কোনো টোনকে সেখানে দাঁড় করাতে পারছো না। হ্যাঁ, সেই কিন্তু এটা তো নয়, first tone, second tone, third tone, এই যে এতগুলো টোন আছে আমাদের, এই টোনগুলোকে তো দাঁড় করাতে হবে। তাই এই টোনগুলোকে দাঁড় করানোর জন্যই আমি সূত্র দিয়ে রেখেছি, তোমরা ওই সূত্রতেই তোমরা প্র্যাকটিস কিন্তু করে যাবে। এবার দেখো আমি আস্তে আস্তে কিন্তু মানুষের যে ডিটেলিংগুলো সেই ডিটেলিংগুলো করছি। এখানে বেশি আমি ডিটেলিংয়ে যাব না, মানুষের জাস্ট কালারগুলোকে দেব, তার একটা নিচে লাইটের নিচে একটা ডার্ক, একটা বোল্ড কালারকে আমি কিন্তু এখানে দেব। দেখো সরি, প্রথমে আমি এই দুপাশের কালারটা চাপিয়েছি, এটা আমার ভিডিওটা ঠিক একটু প্রবলেমের জন্য আমার এই জায়গাটা ক্যাপচার করা হয়নি, তা এটা আমি বলে দিচ্ছি প্রসেসটা। ওটা যদি পুরোটা শুকিয়ে যায় তোমার ছবিটা, তাহলে কি করবে, একটু করে ভিজিয়ে নেবে, কিন্তু এই যে ইয়েলোর জায়গাটায় কিন্তু তোমরা ভিজাবে না, ঠিক আছে? মানে ইয়েলোর জায়গাটা তোমরা যদি না ভিজাও তাহলে কিন্তু ওই ইয়েলোর মধ্যে রংটা যাবে না, ঠিক আছে? তারপর ওই জায়গাটা একটু ভিজিয়ে নিয়ে তারপর তুমি ডার্ক টোনটাকে ছেড়ে দিলে আস্তে আস্তে স্প্রেড হয়ে যাবে। যখন তোমার ইয়েলোর দিকে ওটা স্পট পড়তে চলে যাবে তখন কি করবে, হালকা তুলি করে সে ওই জায়গাটাকে মিশিয়ে দেবে ইয়েলোর সঙ্গে, তাহলেই কিন্তু তোমার এরকম করে মিশে যাবে আমার মতো, ঠিক আছে? তাই এটা আমার একটা প্রবলেমের জন্য আমার এই ভিডিওটা সামান্য একটু ভিডিও ক্যাপচার করা হয়নি, তার জন্য আমি দুঃখিত।
আমি চেষ্টা করব এরকম জিনিস আমি আরও কোনো জিনিসে নিয়ে আসার জন্য, কিন্তু আমি প্রসেসটা তোমাদেরকে আমি বলে দিলাম যে কিভাবে এটাকে চাপাতে হয়। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আমাকে কমেন্ট করবে এবং তোমরা আমাকে কমেন্ট করবে যে তোমরা কটি টোনে একটা ছবিকে কটি টোনে শেষ করো। এটা সব থেকে বড় ইম্পর্টেন্ট, এটা মাথায় তোমাদের রাখতে হবে যে তোমরা কোনো কম্পিটিশন কিংবা কোনো এক্সামে গিয়ে তোমরা মেন প্রধান তিনটে টোনে কি ছবি শেষ করো, এটা কিন্তু তোমাদেরকে আমাকে কমেন্টে জানাতে হবে এবং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।